দেখছেন Probash Kantho morning update, powered by JMG cargo.
2024 সালের 31 মের মধ্যে সব প্রক্রিয়া সম্পন্ন করার পর ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও যারা নানান জটিলতায় মালয়েশিয়া যেতে পারেননি তাদেরকে সরকারি উদ্যোগে পাঠানো হবে বলে জানিয়েছেন Bangladesh Overseas Employment and Services Limited BOESL. মঙ্গলবার মালয়েশিয়া গমনেচ্ছু কর্মীদের জন্য দেয়া এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে বোয়েসেল এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, 31 মে 2024 তারিখের মধ্যে যেসব বাংলাদেশি কর্মী সব প্রক্রিয়া সম্পন্ন করার পর ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও নানা জটিলতায় মালয়েশিয়া যেতে পারেননি, সেসব তালিকাভুক্ত কর্মীদের সরকারি উদ্যোগে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট 4 দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। 95 Jalan Tun HSP City Centre, Kuala Lumpur, কোতারায় RHB bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, এটি একটি বিশেষ উদ্যোগ। গত বছর যেতে না পারা কেবল ৭,৮৭৩ জন তালিকাভুক্ত কর্মীর জন্য এ প্রক্রিয়া প্রযোজ্য। এ বিষয়ে কোনো প্রকার বিভ্রান্তি এড়ানোর জন্য জনসাধারণকে সতর্ক করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, মালয়েশিয়ার শ্রমবাজার খুলে গেছে মর্মে কিছু অসাধু মহল বিভ্রান্তি ছড়িয়ে নিরীহ কর্মীদের কাছ থেকে অর্থ আদায়ের অপতৎপরতায় লিপ্ত হতে পারে। তালিকাভুক্ত কর্মীরা নির্ধারিত সেক্টর কনস্ট্রাকশন ট্যুরিজম এই প্রশিক্ষণ গ্রহণপূর্বক সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় মাত্র ১,৬২,৫০০ টাকায় শুধু বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় গমন করবেন। Probash Kantho news desk.